এবার রক পাইথন বলে একটা সাপের জায়গা আছে, চলো সেখানে যাওয়া যাক। এখানে সব বেশ ভালোই ভিড় হয়েছে সানডে বলে। এ দেখো rock python, Indian rock python. সাপটা প্রথমে দেখতে পাচ্ছিলাম না, তারপর ভাই দেখালো ওই দূরে গাছের উপর বসে আছে, তারপর জুম করে দেখাচ্ছি তোমার, দেখেছো সাপটা? আরো একটু ভালো করে দেখাচ্ছি, কারণ সামনেই একটা আছে, আমরা তখন খেয়াল করিনি, কিন্তু আমাদেরকে বলা হলো যে সামনে একটা আছে। আর একটা এখানে ওপরে সাপটা বসে আছে গাছের ডালে, এটা বেশ ভালোই মোটা। আচমকা দেখি নিচেতে, মানে এই তো একটা আর একটা সাপ চুপচাপ সাইডে শুয়ে আছে গাছের ভেতর। এবার দেখো এটা মিঠা জলে মাগার মাছ, মিঠা জলে কুমির। তো এখন কুমিরটা প্রথমে দেখতে পাইনি, শেষ দেখতে পাই কুমিরটা হচ্ছে জল দিয়ে আসছে এই পাড়ের দিকে। আমরা ভাবলাম যে এদিকে আসলে দেখাতে পারবো ভালো করে, কিন্তু ওখানেই উঠে পড়লো দেখলাম কুমিরটা। দেখো তোমরা এরকম জল থেকে উঠছে কুমির, এরকম তোমরা কোথাও দেখেছো? তুমি দেখে নাও এখন। এটা চেষ্টা করছে না যেন পাচ্ছে না, এমন অবস্থা, ঠান্ডা তো ওটা, ওই জন্যই। ওদিকে এসে আবার শুয়ে পড়লো, কারণ রোদ পোড়ানোর জন্যে ও এদিকে এলো। আর একটা কুমির দেখাচ্ছি, আমি দেখলাম এই মাত্র। আর একটা কুমির হচ্ছে সেই দূরে একটা জাল দেখতে পাচ্ছি, ওই জালের মধ্যে হাঁ করে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? ওইটা এই দেখো হাঁ বুঝে ফেললো। তো বেশ ভালোই লাগছে এখানে ঘুরতে এসে, কারণ আমি First time এটা, তাই আরো বেশি ভালো লাগছে। আর একটা কুমির সেই দূরে শুয়ে আছে, আর একটা কুমির আছে এই সামনের দিকে। এই দেখো, এই একটা অনেক সবার থেকে কাছে শুয়ে আছে, কিন্তু এই কুমিরটা একটু ছোট। তোমরা দেখে নাও এত কাছ থেকে কুমির, আমিও এই First time দেখলাম। তো কেমন লাগছে তোমাদের প্লিজ বলো। তো আমরা চলে এসেছি এখন পাখির দিকে। এই পাখিটা নতুন ধরনের, কেমন লাফিয়ে লাফিয়ে এলো দেখো সামনে, কি বড় লেজ বলো। আবার চলেও গেল দূরে দিয়ে। ক্যামেরা দেখলে ওরা নাকি লজ্জা পায়। এবার আমরা দেখতে চলেছি ইন্ডিয়ান ময়ূর, ভারতীয় ময়ূর। দেখো ভারতীয় ময়ূর, আমি প্রথম এত কাছ থেকে দেখলাম না, আগে দেখেছি, আগে ময়ূর দেখেছি, কিন্তু এটা এই ময়ূর ওপরে চুপচাপ বসে রইল। এইটা হচ্ছে, এটা একটা ধরনের ময়ূরই মনে হয়, বুঝতে পারলাম না। হ্যাঁ এটাও ময়ূর। তো দেখো কাকাতুয়া, দুটো কাকাতুয়া ওপরে বসে আছে জোড়ায়, কেন দুটোই এক জায়গাতেই রয়েছে, আর কই দেখতে পেলাম না, আমি একটাই দেখলাম কাকাতুয়া।
এখানেই কথা হচ্ছিল যে একটু বসে রেস্ট নিয়ে আরও কিছু দেখার। তাই সাইডেই ক্যাফে আছে একটু, এটা কি বড় হরিণ। ভাইদেরকে বলছিলাম এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিন, তো একটা ছবি তুলে দিচ্ছি।
ভাই এখানে দাঁড়িয়ে
ভাই কিছুতেই রাজি হচ্ছিল না,
বড় হরিণ দাঁড়াবি।
তাই বলছে না পরে পরে, এখন একটু দেখে আসি, ওদিকে হরিণ আছে। চলো তো এই হরিণে দেখতে দেখতে প্রথমে তোমাদেরকে দেখাই হরিণটা অনেক দূরে, আর অনেক হরিণও রয়েছে, দেখাচ্ছি তোমাদের একটু। আর এই জায়গাটা বিশাল এলাকা, আমি ম্যাপে দেখলাম এই জায়গাটা সবার থেকে বড় এলাকা।
এই ভালোই বড় কিন্তু বলো।
দেখো তোমাদের হরিণটা দেখিনি কাছ থেকে।
হ্যাঁ
এই দেখো হরিণটা দেখতে পাচ্ছ, ওই সেই দূরে একসঙ্গে অনেকগুলো হরিণ রয়েছে।
হরিণ হরিণ।
তোমাদের আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করবো, কারণ ওদিকে যখন যাব ডান দিকে তখন আরো অনেক হরিণ পাবো। এখন দেখে নাও এদিকে কি কি আছে সব দিয়ে দিয়েছে। তো এই দেখো তোমাদের বলছিলাম এত কাছ থেকে তোমাদের হরিণটা দেখালাম।
এরকম বাবা সেইটাই এখানে চলে এরকম দেখা যাচ্ছে।
এই হরিণটা সবাই বলছে নাকি নীল গাই বলে পরিচিত, আমি ঠিক জানি না, তাও বললাম, ভুল হলে কমেন্টে বলে দিও। এ দেখো এই দূর থেকে যে হরিণগুলো দেখছিলে এখানে সেই হরিণগুলো। তো কেমন লাগছে তোমাদের বলো? এই জু ঘুরিয়ে দেখানোর জন্য তোমাদের আমি আছি, আর আমি দেখিয়ে যাব, যেখানে যাব তোমাদের এরকম ভিডিও করেই তোমাদের আমার এই ইউটিউবে পাবে। কারণ এই নতুন নতুন তো তাই একটু অসুবিধা হতে পারে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা জুয়ের বাইরেও চলে এসেছি। আরও অনেক কিছু ছিল, ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় বলে তোমাদের একটুখানি ছোট্ট ভিডিও করে তোমাদের দেখালাম। তো বন্ধু এটা হচ্ছে মোহনা, এদিকে হচ্ছে ভাগীরথী আর ওদিকে দামোদর। ভাগীরথী কি বিশাল চওড়া নদী দেখো, আর জলটা এখন অনেক নিচের দিকে আছে, আর জলের মধ্যে ভালোই স্রোত আছে। আর একটু দূরে গেলেই একটা বাঁক দুটো বাঁক, দুটো বাঁকের পর উলুবেড়িয়া কালীবাড়ির ঘাটটা পড়বে। তোমাদের দেখার চেষ্টা করবো, কিন্তু এইটা হচ্ছে একটা বাঁকেই এতটাই। আর শীতকাল যেহেতু আর বিকাল হয়ে গেছে একটু দূরে কুয়াশাও পড়েছে ভালোই। তো এখানেও খুব অনেক লোকেরা ঘুরতে এসেছে দেখলাম, ভালোই লাগছে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো কত লোক ঘুরতে এসেছে। তোমাদের সামনে গিয়ে দেখাবো, আমি যত দূর পাচ্ছি জুম করে দেখাচ্ছি, কিন্তু চারিদিকে কুয়াশা পুরো সাদা সাদা হয়ে আছে। দেখেছো কত দূর পর্যন্ত এটা চওড়া নদী, বিশাল চওড়া নদী এটা। চোখ যাচ্ছে শুধু জল আর জল।
চলো একটু সামনে থেকে দেখা যাক। দেখো, এটা হচ্ছে ফেরিঘাট। এখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। আমাদের আসার কিছুক্ষণ আগে একটা লঞ্চ বেরিয়ে গেছে, তা একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। সেই দূর পর্যন্ত দেখতে পাচ্ছি একটা কি যাচ্ছে। এরকমই একটা নৌকা যাচ্ছে এদিকে, ওই দূরে হচ্ছে উলুবেড়িয়া ঘাট। এদিকে একটা নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছ, সেটা এখান থেকেই ছেড়েছে প্রায় ভিডিও করার আগে। তো কেমন লাগছে বলো তোমাদের? তোমরা যদি এখানে যাও, কীরকম তোমাদের লেগেছে সেগুলো আমার কমেন্টে প্লিজ বলো। আর এই নতুন ভিডিও করছি, আমার একটু সাপোর্টের প্রয়োজন, তোমাদের একটু সাপোর্ট আমার দরকার। চলো তো বন্ধু, এবার বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেক ভিডিও হচ্ছে, আমার চার্জও খুব ছিল না বেশি, খুব একটা বেশি ছিল না, তাই বেরিয়ে পড়লাম। একটুখানি ভিডিও করতে পারবো, কারণ খুব বেশি চার্জ নেই ফোনে। তো আমরা উলুবেড়িয়ার মেন রাস্তা থেকে এখন হাই রোডে উঠে পড়েছি, হাই রোডে যাচ্ছে এখন। আর যেমন বাইরে ঠান্ডা তেমন গরমও লাগছে খুবই। আবার ট্রাফিকের মধ্যে পড়ে গেছিলাম, ট্রাফিক থেকে বেরিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা রানীহাটি হয়ে সোজা বাস ধরে বাড়ি যাবো। সো বন্ধু, এই ভিডিওটা এইটুকুনি করলাম। যদি আরও ভিডিও দেখতে চাও, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো, টাটা।